প্রথমে অনেক বড় আর পাতলা করে একটা রুটি বেলে নিতে হবে। ওপর দিয়ে চিনি দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে সেট করে দিব। তার উপর দিয়ে দিয়ে দিব ডালডা, তারপর ওপর দিয়ে ময়দা ছিটিয়ে তার ওপর দিয়ে আবারও আমি ডালডা দিয়ে দিব।
আর
তারপর কিন্তু ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী ভাঁজ দিয়ে দিতে হবে, মানে একটা সাইড আরেকটা সাইডের ওপরে নিয়ে রাখতে হবে। আর তারপরেও কিন্তু আমি সেমভাবে চিনি দিব, তারপর হচ্ছে ডালডা দিব, তারপর হচ্ছে ময়দা ছেটাবো।
আর।
তারপর ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী এটাকে ভাঁজ দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু ডালডা আর ময়দাটার পরিমাণ কিন্তু একটু মোটা করেই দিতে হবে। আর মধ্যে যে ভাঁজটা আমি দিচ্ছি এখানে কিন্তু খুব ভালোভাবে সিল করে দিতে হবে। আর এর ওপরেও কিন্তু আমি চিনি, ময়দা, ডালডা সব কিছুই দিয়ে আবার ওইভাবে ভাঁজ দিয়ে দিব। আর এখানে রোলটা কিন্তু একটু টাইট করে করতে হবে। আর হাত দিয়ে সামান্য একটু লম্বা করে নিয়ে একটা ন্যাপির সাহায্যে এভাবে কাট করে নিব। তারপর রাউন্ড শেপ দিয়ে এখান থেকে একটু বেলে নিতে হবে। মাঝখান বরাবর কাট করে বেক করে নিলে কিন্তু bakorkhani একদম রেডি।